আসসালামু আলাইকুম সবাইকে কেমন আছেন আপনারা নিশ্চয়ই ভালো তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জর্জ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি ওইগুলো প্রাণটা শুভেচ্ছা আমাদের আমাদের প্রাণপ্রিয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাহেব আমেরিকাতে একটা বাৎসরিক উৎসব হয় বুঝছেন ইয়ারলি একটা ফেস্টিভ্যাল হয় একটা বিশেষ মিটিং হয় সারা দুনিয়ার গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে বিশেষ একটি মোনাজাত অনুষ্ঠান বাংলাদেশের মোনাজাতের বিভিন্ন অনুষ্ঠান হয় না ওই যে মিলাদ মাহফিল বা বিভিন্ন জায়গায় আমেরিকা হয় আমেরিকা হয় তো এটা প্রতি বছর ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে হয় তো এই বছর এই দু সালে পাঁচ এবং ছয় তারিখ আমেরিকার যে কংগ্রেস আছে প্লাস ইভেন আমেরিকার যে প্রধানমন্ত্রী আছে তারা সবাই মিলে একটা দিন ঠিক করছে সেটি হলো আগামী ফেব্রুয়ারি মাসে পাঁচ এবং ছয় তারিখ সেটা হলো ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট এই ধরনের একটা অনুষ্ঠান হয় তো সেখানে পৃথিবীর বহু দেশ থেকে তো এই বছর তো শুনলাম প্রায় একশো দেশ থেকে বহু গণ্যমান্য ব্যক্তিকে তারা দাও দিয়ে নিয়ে আসে তো প্রায় হাজার হবে তো তারা সবাই মিলেমিশে ওইখানে একটা বিশেষ দোয়া মাহফিল এখন ব্রেকফাস্ট প্রেয়ার অনুষ্ঠান তো বুঝতে পারছেন তারা সকালে খানা খাবে আর প্রেয়ার মানে কি মোনাজাত করা নাকি তা আমি তো এইটাই বুঝি আর কি তো তারা মোনাজাত করতে চাইতেছে তো সম্ভবত বিশ্ববাসীর জন্য মোনাজাতি তারা করবে তো সেই মোনাজাতের বিশেষ অতিথি হয়ে যাচ্ছেন বাংলাদেশের পক্ষ থেকে দেখে খুব ভালো লাগলো ভাই আমার বন্ধু আকার শত্রু সেরকম বিষয় না কিন্তু বাংলাদেশের বিষয় আমার সবাই এক বুঝছেন বাংলাদেশ থেকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যাকে দাওয়াত দিছে বুঝছেন সে আমার বন্ধু বা শত্রু ইট ডাজন ম্যাটার দিস ইজ আওয়ার ইন্টারনাল ফ্যাক্ট কিন্তু দিছে এটি বড় কথা যাকে দাওয়াত দিছে ভাই সেটা আমাদের জন্য গর্বের ব্যাপার দাও দিছে এটি আমাদের জন্য গর্বের ব্যাপার তো সেই দাওয়াতে আমির হোসেন খসরু তারপরে ভারপ্রাপ্ত মহাপরিচালক বিএনপির ফখরুল আলম তারপরে ওই আমাদের ইসের ম্যাডাম খালেদা জিয়ার পুত্র তো ওনাকেও দাও দেওয়া হয়েছে তো তারা তিনজন মিলে এখন মনে হয় অলরেডি প্রিপারেশন নিচ্ছে আমেরিকায় সেই ন্যাশনাল ব্রেকফাস্ট প্রেয়ার অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য কিছু দিনের ভিতরে বা তারা সেখানে রওনা হবে তো এখন এই অনুষ্ঠানটা হওয়ার মধ্য দিয়ে আপনারা হয়তোবা অনেকে আলহামদুলিল্লাহ বলছেন হ্যাঁ নিঃসন্দেহে এটা ভালো কথা এই সব ক্ষেত্রে ভাই আলহামদুলিল্লাহ বলবেন আপনারা তো ভাই এটাও জানেন না কোন সময় আলহামদুলিল্লাহ ব্যবহার করতে হয় আর কোন সময় অন্যটা ব্যবহার করতে হয় এখন আলহামদুলিল্লার বিপরীত কী ভাই মাফ করেন আমি জানি না বুঝছেন এই ভিডিও করার সময় আমি তো কিছু মুখস্ত করে আসিনি বুঝছেন তো জানি না তো যারা কমেন্ট করতেছেন তারা একটু জানেন যে আলহামদুলিল্লার বিপরীত শব্দ কি তো সেটা তো আমেরিকায় তো যে দশ জন লোক মারা গেল না ওই যে লস অ্যাঞ্জেলেসের আগুনে আগুনিপুইরা তো আপনারা তো অনেকে আলহামদুলিল্লাহ লিখছেন তো মাথা গরম হয়ে গেছিল এইসব দেখে ভাই মানুষের মৃত্যু তো আলহামদুলিল্লাহ লিখবেন কেন তো আমি একটু চিলাচিলি করে ভিডিও করছে মাফ করে দিয়ে না পারে তো এই আর কি আমার কাছে মনে হয়েছে এটা আপনি ঠিক করেননি আলহামদুলিল্লাহ বই মানুষের মৃত্যুতে আলহামদুলিল্লাহ কেন বলবেন ভাই সেটা আমেরিকান হোক বাংলাদেশি হোক আর যে দেশের হোক মানুষের মৃত্যুতে আলহামদুলিল্লাহ বই নিল শুনতে খারাপ লাগে বলছেন একটা সভ্য মানুষ হিসেবে শুনতে খারাপ লাগে এই জন্য ছেলা করছিলাম তো এখন আমাদের এই তিন মহানায়ক তো আমেরিকাতে আসবেন তো ভালো কথা নিঃসন্দেহে খুবই একটা ভালো কথা গর্বের ব্যাপার এখন তো ঈশের যে বিএনপির যে বিএনপির ঘরে ঘরে তো এখন আনন্দের বন্যা হয়ে গেছে বিএনপির লোকদের ঘরে ঘরে আনন্দের বন্যা হয়ে গেছে কেন আনন্দের বন্যা হয়ে গেছে এখন ডোনাল্ড ট্রাম্প যেহেতু তার এই যে দাওয়াত দিছে আনন্দ বুঝবি এখন আমেরিকার ফরেন পলিটিক্স এবং ডিপ্লোম্যাটিক মিশন বুঝছেন আমেরিকার ফরেন পলিটিক্স বুঝতে হইলে আপনাকে তিনবার জন্ম নিতে হবে তো এই যে বিভিন্ন টক শোতে আপনারা শুনছেন না বিভিন্ন হুমড়াচুমরা রাইসা এই টক শোতে বলতো যে খাইসা আমারে যেহেতু এখন এই ইসের রিপাবলিকান দলের এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসছে আর ডোনাল্ড ট্রাম্প হলো মোদির একেবারে ঘনিষ্ঠ বন্ধু এবং মোদি এবং ডোনাল্ড ট্রাম্প দুইজনে মিলে আমাদের ইসেকে আমাদের ওই ডক্টর মোহাম্মদ ইউমসের যে সরকার আছে ইন্টারিম গভর্নমেন্টের যে সরকার আছে তাকে একেবারে জয় বাংলা করে দিবে বলছেন এগুলো বলছে তো অনেক অনেক ভিডিও আছে কিন্তু এগুলো নিয়ে কিন্তু দেখছেন আমেরিকার ওই ফরেন পলিসি বুঝছেন এইসব নিয়ে চলে না বুঝছেন ওই কানা কে কী করলো কোন জায়গাকে ষড়যন্ত্র করলো কেমনি কী হলো না আমেরিকার ডিপ্লোমেসি চলে হলো যে কারা ক্ষমতায় আছে কি করতেছে এবং ভবিষ্যতে কারা ক্ষমতায় আসবে এবং তারা কি করতে চায় এই জিনিসগুলোর দিকে করা নজর রাখে এখন খেয়াল করে দেখেন তারেক জিয়াকে দাঁত দিল ন্যাশনাল প্রিয়ার অনুষ্ঠানে কিন্তু শেখ হাসিনাকে কেন দাওয়াত দিল না দাও তো পারতো শেখ হাসিনাও গণমান্য ব্যক্তি ছিলেন পনেরো বছর সতেরো বছর বাংলাদেশে প্রতাপশালী একজন ডিক্টেটর ছিলেন প্রতাপশালী ডিক্টেটর ছিলেন তো বেচারা কোনো এক ঝামেলা হয়েছে এখন নির্বাসিত আছেন এখন ইন্ডিয়াতে এখন ইন্ডিয়া ইন্ডিয়াও দাও পাইছে সে ন্যাশনাল প্রেয়ার অনুষ্ঠানে ইন্ডিয়াও দাওত পাইছে কিন্তু বুঝলেন না বাংলাদেশে কোনো মিডিয়াতে ইন্ডিয়ার কথাটা একবার উল্লেখ করে নি ইন্ডিয়ারও বহুত উচ্চপদস্থ লোকেরা দাওত পাইছে তো সেখানে মোদীতে একটা ফোন করে ট্রাম্পে বলতে পারতো যে আমি একটা কেমনে যাই আমি একটা কেমনে যাই ঘরে আমার মেহমান আছে এখন মনে কেন আপনারা যদি কেউ দাঁত দেয় বুঝছেন কোনো বিয়ের অনুষ্ঠানে দাঁত দেয় এখন আপনার ঘরে যদি একজন মেহমান থাকে এখন আপনারা সবাই যদি সেই দাঁত খাইতে চলে যান তো মেহরমানটা ভাই দেখা থাকেন রে ভাই এর কি দেখতে ভালো লাগে না নিশ্চয়ই ভালো লাগবে না তো এখন আমার কাছে এটা মনে হয়েছে যৌ সে মোদি সাহেব যদি যায় এই ওয়াশিংটনে আসে সেই ন্যাশনাল প্লেয়ার অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য তো স্বাভাবিকভাবে তার ঘরে তো আমাদের ম্যাডাম বুঝছেন তার আমানত আমাদের আমানত তার কাছে কিন্তু আছে ম্যাডাম কিন্তু সেখানে আছে সেক্ষেত্রে সে ম্যাডামের কথা বলছে তো স্বাভাবিকভাবে সে বলতে আমি আমি একলা কেমনে যাই শেখ আর শেখ হাসিনা ম্যাডামকে সাথে করে নিয়ে আসে ওখানে তাই না তো নিশ্চয়ই এটা বলছে কিন্তু না এখন সিকিউরিটির ব্যাপার আর নানান রকম কাহিনী আছে এর ভিতরে বুঝছেন তো আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ আমরা তো এত কিছু যাই না তবে যেটা আমি বুঝতে পারতেছি তো ট্রাম্প সরকার যেটা দেখছে আর কি বুঝছেন সেটা হলো একটা একটা সরকারের বিরুদ্ধে গণ অভ্যুতান হয়েছে সেই অভ্যুতানে মানে মানে এমন অভ্যুত্থান হয়েছে যে অভ্যুত্থানে যে পাইলে তো মানুষ ছিঁড়ে বেড়ে খেতে পারে বুঝছেন তো এই অবস্থা সে দেশ ছেঁড়ে পালাইছে এবং তার পনেরো সতেরো বছরের শাসন মালে এমন কোনো আহামরি ভালো কাজ তারা করেনি ইভেন আমেরিকার সাথে এমন কোনো গেড ডিপ্লোম্যাটিক রিলেশনে ছিল না তো যার ফলে নানান চিন্তা ভাবনা করে তারা দেখছে যে না দিয়ে ওটা হবে না শেখ হাসিনা দিয়ে হবে না উনি যেহেতু গেছে গা ওনারা ফেরার চান্স নেয় ফেরাইলেও বহুত বছর সময় লাগবে তার সেই ইমেজ ঠিকঠাক করতে লেগে যে পরিমাণ লুটপাট তারা এখান থেকে করে গেছে এখন আমেরিকান সরকারও তো ভাই লুটপাট টুটপাট করে না তাই না আমেরিকান সরকার লুটপাট টুটপাট করে না তারা হলো দেশপ্রেমিক তারা লুটপাটের কোনো সরকারকে বা লুটপাট করে চুরি বদমাইশি করে বুঝছেন ডিকটেটর কোনোভাবেই তারা তাদেরকে সাপোর্ট জানাতে পারে না এটা হলো আমেরিকার হলো মেইন ডিপ্লোমেসি কোনো উন্নত দেশে সেটা করে না তো এখন আমাদের শেখ হাসিনা ম্যাডামের উপরে সেই তপা পড়েছে তো যার ফলে এখন মনে করেন এই দাটা কিন্তু পাওয়ার কথা ছিল শেখ হাসিনা ম্যাডামের কিন্তু সেই দাটা চলে গেল এখন তারেক রহমানের কাছে তো কেন কিভাবে গেল যেহেতু একজন আউস্টেজ এক্স প্রাইম মিনিস্টার এবং নির্বাসিত উনি ওই ভারতে এবং তার বিরুদ্ধে যত অভিযোগ আসে ফেলে দেওয়ার মতো একটাও না কঠিন গুরুতর অপর গুরুতর অভিযোগ তারা আছে লুটপাট নিয়ে শুরু থেকে শুরু করে আরও আবিজাবি তারা অনেক কিছু আছে তারা বলে তো তারা কে ডিসকোয়ালিফাইড মনে করছে এখন তার একটু যে কে কোয়ালিফাইড মনে করে তাদের কারণ কী এখন তারা দেখছে বাংলাদেশে যে দুইটা প্রধান রাজনৈতিক দল রয়েছে একটা হলো বিএনপি এবং আওয়ামী তো আওয়ামী তো গায়া মাইনাস হয়ে গেছে তো এখন রয়েছে বিএনপি এবং বিএনপি যদি ক্ষমতায় আসে ভোটাভেটে হয় মানে এইট্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্টেড এইট্টি পার্সেন্ট বিএনপির দিকে তো পার্সেন্ট চান্স রয়েছে বিএনপির ক্ষমতায় আসে আর বিএনপির স্বাভাবিকভাবে ক্ষমতা আসলে যেহেতু উনি মহাপরিচয় মহা উনি কে উনি এক্সিকিউটিভ চিফ না ওই দলের বিএনপি দলের আর কি আমাদের তারেক জিয়া সাহেবের কথা বলতে তো স্বাভাবিকভাবে সেই প্রেসিডেন্ট মানে প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট হবে প্রেসিডেন্ট হবে মানে সরি প্রধানমন্ত্রী হবে তো এখন সে যদি প্রধানমন্ত্রী হয় এখন নির্বাচনও ছয় মাস পর হোক এক বছর পর হোক বা দেড় বছর পর হোক নির্বাচন হবে তো এখন আমেরিকার যে ক্যালকুলেশন আছে তো তারা তো সব কিছু হিসাব করতেছে এখন আমেরিকার বিরাট ব্যবসা বাণিজ্য ছিল বাংলাদেশের সাথে আমেরিকার বহু এনজিও আছে এখন বর্তমানে বাংলাদেশে এবং বহুত অনগোয়িং বিজনেস এবং প্রজেক্ট অনগোয়িং প্রজেক্ট যেগুলো বাংলাদেশের সাথে ম্যারিকার আছে তো ম্যারিকা কোনোভাবেই বাংলাদেশের সাথে তার ডিপ্লোমেটিক রিলেশনটাকে ব্রেক করবে না তো যে দলই ক্ষমতায় আসুক তো তারা চাইবে আবার তাদের সেই বন্ধুত্ব পুরোনো বন্ধুত্বটাকে ঠিকঠাক করার জন্য আর বুঝতেই তো পারছেন আমেরিকায় নিজেই আগ বেরিয়েছে হাত বাড়াইছে বাংলাদেশের এই ভবিতব্য প্রাইম মিনিস্টারের দিকে মিস্টার তারেক রহমানের দিকে যাও আও ভাতি আও আমাকে আমাকে ব্রেকফাস্টে খানা খাও বুঝছো আরও অন্য মান্য লোক রয়েবে পরিচিত রয়েছে অনেক দিন ধরে তো ঘাঁপটি বেরো বৈশাখ না এমনি কেমন রয়েবে আগে বাড়ো তুমি আইতাছো ক্ষমতা আমাদের তোমার দরকার আমার তোমাকে আমার ডক্টর এখন ওই যে আমি তো ওখান থেকে নিয়ে নিতেছি কেনাডা আর গ্রিনল্যান্ড তো নিয়ে নিতেছি তো ওইখান থেকে পূর্ব এশিয়ার একটা কাহিনি এনে আসে না ওদিকে চায়না আছে এই আছে তাইওয়ান আছে আবার কি কী বলে ভেজাল আছে পূর্ব এশিয়ার বিভিন্ন দিক থেকে ইন্ডিয়ার সাথে ভেজালটা টুক কম বেশি টুকটাক আছে ওদিকে তো আছে আরও বিভিন্ন দেশ তো সেখানে বাংলাদেশের অবস্থান ভৌগোলিকভাবে খুবই ইম্পর্টেন্ট আমেরিকার জন্য বিশেষ করে সেন্ট মার্টিন দেবনিয়া তো সেই প্রসঙ্গে আর গেলাম না এগুলো কম বেশি আপনারা জানেন তো আমেরিকা সবসময় চাইবে বাংলাদেশে যে গভর্নমেন্টে আসুন না কেন একটু যদি ঠিকঠাক চলে তাদের চরিত্রটা যদি মোটামুটি ঠিকঠাক লুটপাট করুক যাতে সীমা সিমি মানে নিজেদের সীমার ভিতরে যাতে করুক মানে সীমার বাইরে যাতে না যায় তারপরও কিন্তু আমেরিকা সেই মানে সেই দলের সাথে সেই রুলিং পার্টির সাথে হ্যান্ডশেক করবে এবং তাদের সাথে কাজ করবে যেমনটা আপনারা আওয়ামী লীগের দেখেছেন এত লুটপাট সত্য তারপর কিন্তু আমেরিকা কিন্তু বাংলাদেশ থেকে মুখ ফিরে নেয়নি তাদের যত প্রজেক্ট ছিল সেগুলো আগেও ছিল শেখ হাসিনা ম্যাডামের আমলে এখনও আছে এই ব্যবসা বাণিজ্যে যা কিছু বলেন কিছু কমছে বাড়ছে কিন্তু কখনও সব কিছু বন্ধতন্ত করে সরিয়ে নিয়ে যায়নি শেখ হাসিনা কেউ অপছন্দ করে এই কারণ দেখে সব কিছু করে কিন্তু এগুলো করে নিয়ে যায় না শেখ তো এই বিভিন্ন সভা সেমিনারে প্রায় এখন অসংখ্য ইউটিউব ভিডিও আছে আমেরিকাকে কত তুচ্ছতাচ্ছল্য করছে কত তুচ্ছতাচ্ছল্য করছে এগুলো তো আপনারা দেখছেন তো যাই হোক এইগুলো ব্যাপারটা তো এইখানে যে জিনিসটা আমরা দেখলাম বা বুঝলাম যে ন্যাশনাল প্রেয়ার অনুষ্ঠানে যে ব্রেকফাস্ট প্রেয়ার অনুষ্ঠান হবে যে ওয়াশিংটন ডিসিতে ফেব্রুয়ারি মাসে পাঁচ বা ছয় তারিখে তো সেই অনুষ্ঠানে তারেক জিয়াকে আমন্ত্রণ জানানো এটাই আমাদের একটা মানে বার্তা দেয় সে হি ইজ গোয়িং টু বি নেক্সট প্রাইম মিনিস্টার ইন বাংলাদেশ এবং আমেরিকা বোধ হিসাব কিসাব কইরা তারপরে এই কাহিনী করছে তো যাই হোক ভাই দোয়াখুরি যে দলে আপনার ক্ষমতা আসেন না কেন ভাই পিছনে যা কিছু করছেন আপনারা ভুলে যান ওই যে খাম্বার কাহিনী সহ আরও যত কাহিনী আছে কাহিনী তো শেষ নয় তো এইসব কাহিনিটাই যে আপনারা ভুলে যান পবিত্র কোরআন শরীফের উপর হাত রেখা কসম খান বাংলাদেশের মানুষের জন্য কাজ করবেন গরিব মানুষের জন্য কাজ করবেন এই দেশটাকে এমনভাবে গড়ে তুলবেন এত স্ট্রং একটা পজিশনে নিয়ে যাবেন আপনারা যাতে ভারতের সাথে আমরা টক্কা দিতে পারি শিক্ষা জ্ঞান বিজ্ঞান এবং অর্থনীতিতে আর নেলে কান্নাকাটি করে বুঝছেন কান্নাকাটি করে আর মাহফিলে বসে বসে আর ওই যে মাইক দিয়ে চিল্লে ছিলা টকশোতে বসে বসে আপনারা আরেকটা দেশের সাথে কোনোভাবেই পারবেন না পারতে হলে নিজের যোগ্যতা করতে হবে এবং নিজের দেশ আগে করতে হবে আগে নিজের দেশ ঠিক করেন তারপর আরেকজনের সাথে যার লোট লেগে যে যাদের মাথায় মাল আছে তারা আমার এই কথা বুঝতে পারছেন বাকিদের কথা তো নাই বললাম ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ আলাইকুম